হ্যালো দর্শক, যে যেখান থেকে এই খবরটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আপনারা ইতিমধ্যে কমেন্ট বক্সে জানিয়েছেন যে প্রতিদিনের মুরগির বাজার দেওয়ার জন্য, তাই আমরা এখন থেকে নিয়ম করেছি যে আপনার প্রতিদিনের মুরগির বাজার আপনারা পেয়ে যাবেন। আমরা সন্ধ্যার সময় বা বিকালবেলায় এই খবরটি প্রতিদিন আমরা ছেড়ে যাব, কারণ আমাদের খবরটি সংগ্রহ করতে সারাদিন আমাদের চলে যায়। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার মুরগির রেট কত, মানে পোলট্রি মুরগির রেট আজকে কত। পোলট্রি মুরগির রেট আজকে ফার্মে গেছে 70 থেকে 75 টাকা কেজি। কুষ্টিয়া, যশোর, মাগুরা ওদিকে গেছে 72 টাকা কেজি। এই দেখতে পাচ্ছেন, এটা হলো কুষ্টিয়ার ফার্ম। এখানে আমরা গিয়ে নিউজ করতে হয় আপনাদের জন্য, শুধু আপনাদেরকে খবর জানানোর জন্য আমরা কুষ্টিয়া, যশোর, মাগুরা, ঝিনাইদহ, রাজশাহী ওদিক দূরে দূরে থেকে আমরা নিউজ করে আনি। দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই নিউজটি করা হয়েছে। এই মুরগিগুলো আজকে বিক্রি করছে কুষ্টিয়া থেকে 172 টাকা কেজি। এটা ছিল ব্রয়লার মুরগির রেট। গাজীপুরে ছিল 75 টাকা কেজি। এখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব সোনালী মুরগির রেট কত। আপনারা জানেন যে সোনালী মুরগি কিছুদিন আগে 300 টাকা কেজি ছিল, এখন 320 টাকা কেজি ফার্মের রেট। আর পাইকারি বিক্রি হতেছে এই মুরগি 350 টাকা কেজি, এবং খুচরা দোকানে হয়তো এই মুরগি বিক্রি হইতেছে 380 টাকা, 400 টাকা কেজি। তাই এই ছিল সোনালী মুরগির রেট। আর সোনালী মুরগি রাজবাড়ী, পাবনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা একই রেট। সোনালী মুরগি সমগ্র বাংলাদেশে একই রেট, 320 টাকা কেজি ফার্মের রেট, 800 টাকা কেজি পর্যন্ত। আর শুরুটা হয়তো দাম একটু কম হইতে পারে, এটা আমাদেরকে খামারি মালিকরা জানিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো রাজবাড়ির ছবি। এটা বিক্রি হয়েছে আজকে 320 টাকা কেজি ফার্ম থেকে। তো ওনারা গাড়িতে নিয়ে আসে ঢাকা বিক্রি করবে এই মুরগিটি 350 টাকা কেজি। দোকানদাররা 350 টাকা কেজি নিয়ে 380 টাকা, 400 টাকা কেজি বিক্রি করবে, এটা আমাদেরকে দোকানদাররা জানিয়েছেন। তাহলে দর্শক, প্রতিদিন এই মুরগির নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। Jewel Sarkar, SE TV news, Faridpur, Rajbari.